এদেশের মানুষ নির্বাচন চায়, কিন্তু আজকে জরিপে দেখা যাচ্ছে 71% মানুষ এখনো ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে নাই। পিআইবি রিপোর্ট করেছে যে একটি দল যারা নিজেদেরকে ভোট ছাড়াই ক্ষমতায় অধিষ্ঠিত মনে করে, তারাই কিন্তু 92% অপরাধের সাথে সম্পৃক্ত এবং অনেক জায়গায় ফ্যাসিবাদের সেই পুরাতন ইতিহাস তৈরি করছে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার সরকার কিন্তু সাংবিধানিক কোন সরকার নয়। আপনার সরকার একটি বিপ্লবী আন্দোলনের মাধ্যমে সংগঠিত হয়েছে। তারা ক্ষমতায় আসে, তারা আর কিন্তু অন্য কাউকে চেনে না। সুতরাং এই সরকারকে অবশ্যই জুলাই সনদের ভিত্তি, আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু আপনারা কি মনে করেন বাংলাদেশে এখন নির্বাচনের কোন পরিবেশ তৈরি হয়েছে কিনা? এখনো নির্বাচনের কোন পরিবেশ তৈরি হয় নাই। আওয়ামী লীগ যেরকম ভোট ছাড়া মনে করেছিল তারাই ক্ষমতায়, আমাদের দেশের কেউ কেউ মনে করে আমরা বড় দল, ভোট ছাড়া আমাদেরকেই দিয়ে দেন। এই যে ফ্যাসিবাদী একটি চরিত্র এবং আয়োজন, এই অভ্যাসের পরিবর্তন করতে হবে। এখনো কিন্তু অনেকের মুখ থেকে ফ্যাসিবাদী ভাষা, আচরণ, তৎপরতা যায় নাই। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যে দেশে আবু সাঈদ এবং মুগ্ধরা বিপ্লবের জন্য জীবন দিয়েছে, পরিবর্তন এনেছে, প্রয়োজনে আরেকটি লড়াই হবে, অন্যের কাছে মাথা নত হবে না। আমাদের কেয়ারটেকার আজকের অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন, তাদের দায়িত্ব হচ্ছে তারা সংস্কার, বিচার তারা করতে চান, কিন্তু বিপ্লবের প্রায় এক বছর অতিক্রম হয়েছে, কোন খুনির বিচার এখনো সংগঠিত হয় না।